কলকাতা সহ দক্ষিণবঙ্গে ভ্যাপসা গরম, বৃষ্টির জন্য অপেক্ষা করা ছাড়া উপায় নেই মানুষের।
গরমে হাঁসফাঁস করছে শহর থেকে শহরতলি। চাতকের মতো প্রতীক্ষায় প্রহর গুনছে বর্ষা আসবে কবে। তাপমাত্রা যে বেগতিক তা কিন্তু নয়, তবে আপেক্ষিক আর্দ্রতায় অবসন্ন ক্লান্ত শহর। শহরের নানা জায়গায় শতপ্রণোদিত জলসত্রের আয়োজন করে সাধারণ মানুষের তৃষ্ণা নিবারণে নাগরিক কর্তব্য সম্পাদন করছেন কেউ কেউ। শহরের এ এক পরিচিত মানানসই ছবি জায়গায় জায়গায় ধরা পড়েছে।
আমাদের যা শিখিয়েছে আমরা চাই যে বাচ্চাদেরকে তাই শেখাই, এরাও আমরা ইনভলভ করি এর মধ্যে। এটা স্কুলে শেখায়, কিন্তু এটা প্র্যাকটিক্যাল একটা আমরা করালে একটা একটা আনো একটা আনন্দ হয় একটা অন্যরকম।
दो लोग को ना आइस डाल के लिए पानी। अच्छा लगा।
গ্রীষ্মের ক্লান্তি নিবারণে শহর জুড়ে ঠান্ডা পানীয় ও লস্যিতে গলা ভেজাতে ভিড় জমাচ্ছেন অনেকেই। এমন লাগাতার অস্বস্তিকর ঘর্মাক্ত গ্রীষ্ম শহরবাসীর কাছে বেশ বেমানান ঠেকছে। ময়দানে কোথাও বা বৃক্ষতলে দিবানিদ্রায় মগ্ন কেউ, কেউ বা জলে গা ভেজাচ্ছেন। আরও দুদিন এই অস্বস্তিকর গ্রীষ্মের শিকার হতে হবে শহরবাসীকে।
পনেরো তারিখে সাউথ বেঙ্গলের কোনো ডিস্ট্রিক্টেই আপনার হিট ওয়েভ বা সিভিয়ার হিট ওয়েভ বা হট অ্যান্ড হিউমিড ওয়েদারের কোনো সতর্কবার্তা নেই। তবে পনেরো তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় সতর্কবার্তা দেওয়া হয়েছে।
দক্ষিণবঙ্গে বর্ষা কবে আসবে তা এখনও জানাতে পারেনি আবহাওয়া দপ্তর।
চোদ্দো তারিখের আগে India Meteorological Department is not in a position to make any statement about the further advancement of southwest monsoon over South Bay of Bengal.